তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল।
দেখুন, দুটো বিষয়, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, আবার অন্যদিকে ISF এর অনুন্নয়ন। মানুষের তফাৎটা বুঝতে পেরেছে, ফলে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এটুকু উপলব্ধি করেছে যে যদি ভাঙড়ের উন্নয়নটা করতে হয়, ভাঙড়ে যদি শান্তি ফেরাতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সেই কারণে আজকে শুধু এই জয়পুর নয়, শুধু চালতাবেড়িয়া নয়, গোটা ভাঙড় জুড়ে সাধারণ ISF এর যারা কর্মী তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
দাদা, এই যে কর্মী সম্মেলন একের পর এক, এটা কি বিধানসভার অগ্রিম প্রস্তুতি?
নিশ্চিতভাবে দেখুন, কোনো যাত্রা করতে গেলে তার আগে রিহার্সেল দরকার হয়। তা আমরা মনে করি যে আমাদের টার্গেট হলো মিশন 2026। এই 2026-কে সামনে রেখে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস আমাদের সমস্ত নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে আমরা এই কর্মসূচিগুলো নিয়েছি। যতদিন না, যেদিন পর্যন্ত না ভোট হবে ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই গোটা ভাঙড় জুড়ে চলবে এবং লক্ষ্য হলো বিরোধী রাজনৈতিক দলের জামানত ভাঙড় থেকে জব্দ করা, সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি।
আজও বক্তব্য রাখতে গিয়ে একের পর এক নওশাদ সিদ্দিকীকে আক্রমণ।
দেখুন, একজন চিটিংবাজ, একজন প্রতারক, একজন মিথ্যাবাদী মানুষের সঙ্গে ভাঙড়ের মানুষেরকে ধোকা দিয়েছে, বোকা বানিয়েছে, ভাঙড়ের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ফলে একজন চিটিংবাজ, একজন প্রতারক, তাকে প্রতারকই বলতে হবে, তাকে মিথ্যাবাদী বলতে হবে। কেন যেভাবে ভাঙড়ের মানুষকে বোকা বানানোর জন্য মিথ্যা কথা বলছে, আমরা তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি।
দাদা, আপনি আজকে যেখানে আজকে সভা করলেন তার ঢিল ছড়া দূরত্বে সারা পশ্চিমবঙ্গের একমাত্র ISF এর জেলা পরিষদ সদস্য রাইনুল হকের বাড়ি। আপনার তো বক্তব্য শুনলো বাড়ি বসেই।
দেখুন, উনি শুনেছেন, নিশ্চিতভাবে বুঝতেও পারছেন, হয়তো এই মুহূর্তে কিছু করার নেই, কোনো জায়গা নেই যাওয়ার, জায়গা থাকলে হয়তো এতদিন অন্য দলে যোগদান করছেন না। ভদ্রলোক আমার কাছে গিয়েছিল, আমার কাছে গিয়ে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দাবি করেছিল, বলেছিল যে যদি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাকে করা হয় তাহলে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব। তা আমি বলেছিলাম, ভাই এইটা হবে না, তুমি আমাদের দলে আসতে পারো, কিন্তু কখনো কোনোদিন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দিতে পারবো না। এতে পারলে তুমি আমাদের দলে এসো, না পারলে না এসো, আমাদের কোনো আপত্তি নেই। হয়তো ভদ্রলোকের আমি যদি সেদিন হয়তো এগ্রি হতাম, রাজি হতাম, ভদ্রলোক হয়তো আজকের যে ISF এর কর্মী বা নেতা বলছে, একদিন হয়তো তৃণমূল কংগ্রেসের কর্মী হতো। কিন্তু আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের গুরুত্ব দিই। 500 জন দাঁড়িয়ে থাকে, নূতন যে দলে আসে সে 501 জন হয়, সে কিন্তু 500 থেকে একে আসে না। এটা অন্তত ওর মনে রাখা উচিত।
শান্তু থেকে শুরু করে যারা আছে চালতাবেড়িয়ার 158 নম্বর বুথে, আমরা তাদেরকে দলীয় পতাকা তাদের হাতে আমরা তুলে দিচ্ছি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। সবাই মিলে
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
বন্দে মাতরম।
শওকত মোল্লা জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা শওকত সাহেব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
যারা আজকে আমাদের দলে এলো আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে। আমাদের এই এলাকার যারা নেতৃত্ব আছে তাদেরকে যোগ্য সম্মান, যোগ্য মর্যাদা দিয়ে তাদের সঙ্গে নিয়ে কাজ করবেন, এটা আমরা আবেদন করছি। আর বিশেষ করে আমাদের ওইদুল আছে, ওইদুলের পঞ্চায়েত সমিতির মধ্যে আমি ওইদুলের এই অঞ্চলের দায়িত্বে আছেন যে পঞ্চায়েত সমিতি, তাকে বলবো যে যারাই আমাদের দলে আসবে, একটা সময় সবই তৃণমূল কংগ্রেসটা করত, মাঝখানে ভুল বুঝে ISF চলে গিয়েছিল, ঘরের ছেলে ঘরে ফিরছে, তাদের প্রত্যেকে আন্তরিকভাবে তাদেরকে বুকে টানতে হবে, তাদের সকলকে নিয়ে কাজ করতে হবে। এটা শুধু চালতাবেড়িয়া না, গোটা ভাঙড় জুড়ে আমাদের এই কাজ গত কমাস চলছে এবং আগামী দিনেও চলবে। ধন্যবাদ।